আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। এমসিকিউ সলভিং সিরিজের আজকের এই মহা গুরুত্বপূর্ণ লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যে লেকচারের টপিকটা সেটা হচ্ছে অ্যালকাইন প্রস্তুতি, অর্থাৎ অ্যালকাইন কিভাবে প্রস্তুত করা যায়। মনে রাখবেন অ্যালকাইন সাধারণত আপনাদের সিলেবাসে দুই ধরনের প্রস্তুতি দেওয়া আছে। নাম্বার ওয়ান যেটা, সেটা হচ্ছে খুব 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 বেশি পরিমাণ পরীক্ষায় আসে। নাম্বার টু যেটা, সেটা তেমন একটা পরীক্ষায় আসে না। নাম্বার টু বলতে পারেন, নাম্বার থ্রিও আছে ওর মধ্যে। বাট কথা হচ্ছে তিনটা প্রস্তুতিও যদি থাকে, এক নাম্বার প্রস্তুতিটা খুবই গুরুত্বপূর্ণ। আমি কিভাবে গুরুত্বটা বুঝাই দেখেন, এখানের মধ্যে ঢাকা ভার্সিটিতে উনিশ বিশে আসছে, টেকনোলজিতে উনিশ বিশে আসছে। এই যে দেখেন এই এক নাম্বার প্রস্তুতি থেকে কি পরিমাণ প্রশ্ন এখানের মধ্যে প্রশ্ন বিগত বছরগুলোতে চলে আসছে। বাট দুই নম্বর প্রস্তুতি এবং তিন নম্বর প্রস্তুতি থেকে তেমন কোনো প্রশ্ন আসলে আসেনি। সুতরাং আমরা কথাবার্তা কম বলে এক নম্বর প্রস্তুতিটা কি, অ্যালকেন এক মানে কিভাবে প্রস্তুত করা যায় সহজে সেটা একটু বোঝার চেষ্টা করি। আমি যদি এক নম্বরে বলি যে ভাইয়া অ্যালকেন কিভাবে তৈরি করবেন, প্রথমে বলবো ক্যালসিয়াম কার্বাইড থেকে তৈরি করব, যেটা মহা গুরুত্বপূর্ণ একটা ইকুয়েশন বলতে পারেন, প্রস্তুতি বলতে পারেন, পরীক্ষার জন্য খুব বেশি আসে। তাহলে ক্যালসিয়াম কার্বাইড, আমি এক নম্বরে কি বললাম, ক্যালসিয়াম কার্বাইড। সেই ক্যালসিয়াম কার্বাইডের সাথে আপনি যদি দুই মোল পানি দিয়ে দেন, তাহলে দুই মোল পানি মানে কি বোঝায়, এক মোল পানি মানে বোঝায় একটা হাইড্রোজেন একটা হাইড্রোক্সাইড। এটা হচ্ছে এক মোল পানিতে থাকে। তাহলে দুই মোল পানিতে কয়টা, দুইটা হাইড্রোজেন দুইটা হাইড্রোক্সাইড থাকবে, এটা তো সবাই জানেন। এইটার সাথে যদি বিক্রিয়া করে আসলে এখানের মধ্যে হাইড্রোজেন সংখ্যা কয়টা, দুইটা। এখানে কার্বন সংখ্যা, ক্যালসিয়াম কার্বাইডে কার্বন সংখ্যা কয়টা, দুইটা। তাহলে এদের মধ্যে কি হবে, বন্ধন গঠিত হবে। তাহলে এখানের মধ্যে দেখেন carbon hydrogen triple bond carbon hydrogen, অর্থাৎ কার্বন দুইটা এই জায়গার মধ্যে একটা দুইটা, হাইড্রোজেনও দেখেন ভালো করে খেয়াল করেন একটা দুইটা। সেম একইভাবে ভালো করে খেয়াল করেন একটা জিনিস, এখানের মধ্যে হাইড্রোক্সাইড কয়টা আছে, হাইড্রোক্সাইড আছে দুইটা, এবং ক্যালসিয়াম কয়টা আছে একটা। ক্যালসিয়ামের যোজনী কত, দুই, আর হাইড্রোক্সাইডের যোজনী এক, মিলে গেল না ব্যাপারটা? তাহলে এখানের মধ্যে আমরা ক্যালসিয়াম আর হাইড্রোক্সাইড মিলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করব। তাহলে এই যে ক্যালসিয়াম কার্বাইডের সাথে পানির যদি আমরা বিক্রিয়া করি, আর্দ্র বিশ্লেষণ করি অথবা তড়িৎ বিশ্লেষণ যাই করেন না কেন, আপনার এখানের মধ্যে কি উৎপন্ন হবে আসলে মনে রাখতে হবে যে জিনিসটা, সেটা হচ্ছে এসিটিলিন উৎপন্ন হবে। এটার নাম কিন্তু এসিটেলিন। কি বললাম, এসিটেলিন। এটা কিন্তু বাণিজ্যিক নাম বাবা, এটা কি নাম, এটা হচ্ছে বাণিজ্যিক নাম এসিটিলিন, অথবা এটার নাম আপনি কি বলতে পারেন, ইথাইন বলতে পারেন, এটার নাম ইথাইন বলতে পারেন। সুতরাং আমরা দেখো এখানের মধ্যে ভালো করে খেয়াল করো, আর্দ্র বাতাসের সংস্পর্শে, আর্দ্র বাতাসের সংস্পর্শ মানে কি জানেন, জলীয় বাষ্পের কথা বলছে। যদি জলীয় বাষ্পের সংকেত আশা করি সবাই জানি এইচ টু ও। এই এইচ টু এর সাথে ক্যালসিয়াম কার্বাইডের বিক্রিয়ায় নিচের কোনটা উৎপন্ন হয়, মানে ক্যালসিয়াম কার্বাইডের সাথে পানির বিক্রিয়ায় কি উৎপন্ন হয়, এসিটালিন উৎপন্ন হয় অথবা ইথাইন উৎপন্ন হয়। এই যে দেখেন এখানের মধ্যে সি নাম্বার উত্তর হবে ইথাইন। পরবর্তীতে দেখেন কক্ষ তাপমাত্রায় পানির সাথে, এখানে সরাসরি পানি বলে দিছে, পানির সাথে ক্যালসিয়াম কার্বাইড বিক্রিয়া করে নিচের কোনটা উৎপন্ন করে। দেখেন কত কতবার আসলে পরীক্ষার মধ্যে প্রশ্ন চলে আসছে। সুতরাং কি উৎপন্ন করবে বলেন তো? এই যে এসিটেলিন অথবা ইথাইন তৈরি করবে। সুতরাং আশা করি এইটা একটু পড়লেই মনে থাকবে, এগুলো পরীক্ষার মধ্যে অনেক বেশি বার আসে পরীক্ষাতে। কারণ প্রশ্ন হচ্ছে যে ভাইয়া দুই নাম্বার এবং তিন নাম্বার প্রস্তুতিটা যেহেতু আসে না, সেটা কি আমার পরীক্ষার জন্য পড়া গুরুত্বপূর্ণ? তেমন একটা গুরুত্বপূর্ণ না, তবে কখন যে চলে আসবে এটা তো বলা যায় না। সুতরাং আমাদের জেনে রাখাটা ভালো। নাম্বার দুই, আমরা হ্যালাইড থেকে তৈরি করব, ডাই হ্যালাইড অথবা টেট্রা হ্যালাইড। ডাই হ্যালাইড মানে দুইটা অ্যালকেনের সাথে দুইটা হ্যালাইড কানেক্টেড থাকবে। যেমন আমরা এখানের মধ্যে বলতে পারি, ধরেন একটা অ্যালকেনের কথা যদি চিন্তা করেন C H three C H two C H three হয়। তো আমরা একটা করে হাইড্রোজেনের জায়গায় একটা করে ক্লোরিন বসাই দিলাম, এবং এদের মাঝখানে আমাদের বিক্রিয়া হবে এবং এখানের মধ্যে প্রভাবক হিসেবে বা বিক্রিয়ার আহ তোমার হচ্ছে আরো বিক্রিয়ক হিসেবে পটাশিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ আমরা এটা বলতে পারি কি বলেন তো ক্ষারীয় দ্রবণ দিব। এবং এখানের মধ্যে আমরা অ্যালকোহলও অ্যাড করতে পারি। কি যোগ করব? অ্যালকোহল। অ্যালকোহল। এখন কথা হচ্ছে এখানে আমরা এখন ডিটেলস নিয়ে কথাবার্তা বলবো না, শুধু মনে রাখবেন যেখানের মধ্যে হ্যালোজেন আছে, যেখানের মধ্যে হ্যালোজেন আছে ওই জায়গার ওই কার্বন দুইটার মধ্যে কার্বন কার্বন ত্রিবন্ধন তৈরি হবে। অর্থাৎ এখানের মধ্যে যেহেতু হ্যালোজেন ছিল, এই যে এই দুইটা ক্লোরিনের ক্লোরিন যুক্ত কার্বনের মধ্যে যেহেতু হ্যালোজেন ছিল, সুতরাং এই যে এই কার্বন দুইটার মধ্যে কি উৎপন্ন হবে? এই কার্বন দুইটার মধ্যে ত্রিবন্ধন তৈরি হবে। অর্থাৎ আমরা বলতে পারি C H three C triple bond C H, এই যে এটা তৈরি হবে। সো এটা গেল আরেকটা। এখন কথা হচ্ছে ভাইয়া শুধুমাত্র কি এইটা তৈরি করা যায়? তো অন্য জিনিস থেকেও তৈরি করা যায়। সেটা হচ্ছে আপনি চিন্তা করেন, এখানের মধ্যে একটা ভালো করে চিন্তা করেন, এখানে তো হ্যালোজেন দিছিলেন দুইটা, তার মানে এটাকে আমি বলতে পারি ডাইহ্যালাইড, বুঝছেন? আর এখানের মধ্যে আমি দুইটা ক্লোরিন রেখেই দিব, বাট আমি আরেকটু পাকনামি করে এই হাইড্রোজেন দুইটাকেও আরো সরাই দিলাম, এখানের মধ্যেও ক্লোরিন দিয়ে দিলাম, এখানের মধ্যে বাকি একটা হাইড্রোজেন থাকে, অর্থাৎ যতগুলো হাইড্রোজেন ছিল মোটামুটি সরাই দিয়ে সেই জায়গাগুলোতে হ্যালোজেন দিলাম। তার মানে আমরা এখানে ডাইহ্যালাইড থেকেও তৈরি করতে পারি, মানে দুইটা হ্যালোজেন থেকে। এবার ভালো করে খেয়াল করেন ইকুয়েশনের মধ্যে হ্যালোজেন আসছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। কয়টা হ্যালোজেন আসছে বলেন তো বাবারা? চারটা হ্যালোজেন চলে আসছে। যেহেতু এখানের মধ্যে চারটা হ্যালোজেন আসছে, তাহলে কার্বন কার্বন দ্বিবন্ধন কই তৈরি হবে? এই যে এখানে তৈরি হবে। তার মানে আমরা এখানের মধ্যে বলতে পারি সিএইচ থ্রি সি, তার মানে কি, যার মধ্যে যেই কার্বনের মধ্যে হ্যালোজেন আছে তাদের মধ্যে ত্রিবন্ধন তৈরি হবে। তার মানে এই যে দেখেন কার্বন, এই যে পাশের হাইড্রোজেন, এই তো হয়ে গেল। সুতরাং এখানের মধ্যে একটা জিনিস মনে রাখবেন, এখানের মধ্যে আমাকে জিঙ্ক দিতে হবে। কি দিতে হবে? প্রোডাক্ট হিসেবে জিঙ্ক দিতে হবে, যেটা জিঙ্ক আর এই ক্লোরিন মিলে জিঙ্ক ক্লোরাইড তৈরি করবে। সো এই গেল। এখন কথা হচ্ছে ভাই এখানে ক্লোরিনের পরিবর্তে আপনি চাইলে ব্রোমিনও দিতে পারেন। যেমন আমি এখানের মধ্যে ক্লুর মধ্যে ব্রোমিনও দিয়ে দিছি, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আপনি মোটামুটি হ্যালোজেন রাখবেন। সো এখানে দেখেন দুইটা হ্যালোজেন। সুতরাং এই উত্তরগুলো কি একটু খুঁজে বের করার চেষ্টা করেন তো। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে মনে রাখবেন এক নাম্বার যে সমীকরণটা ছিল সেটা পরীক্ষার জন্য মহা গুরুত্বপূর্ণ, এটা বেশি করে পড়বেন, বাকিগুলো একটু দেখে যাবেন ইনশাল্লাহ। সো আশা করি সবাই বুঝতে পারছেন। এমসিকিউ সলভিং সিরিজের বাকি লেকচারগুলো যারা এখনো দেখো নাই, আমার ইউটিউবে প্লেলিস্টে গেলেই পেয়ে যাবা, এবং আমার ফেসবুক গ্রুপ কেমিস্ট্রি ক্লাসরুমে যারা এখনো জয়েন করোনি, ফেসবুকে গিয়ে একটু সার্চ দিবা কেমিস্ট্রি ক্লাসরুম, সেখানের মধ্যে আমার প্রতিদিন আপডেটগুলো থাকে, কবে কি ভিডিও আসবে, কোথায় কি হচ্ছে, অবশ্যই ফেসবুক গ্রুপের মধ্যে কানেক্টেড হয়ে যাবা। সবাই ভালো থাকবা, সবাই আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।